নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বার্ধক্য ভাতা, বিধবা ভাতায়, এমনকি প্রতিবন্ধী ভাতায় সেপ্টেম্বর মাসে প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এইমাত্র দুর্দান্ত খুশির খবর আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, আজ থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায় সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা পাবেন। তো কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন, এইমাত্র বড় ঘোষণা করা হয়েছে। আজ আমি আপনাদের প্রমাণসহ দেখাবো যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা কোন কোন সুবিধাভোগীরা আজ থেকে টাকা পাচ্ছেন এবং তিন হাজার টাকা কোন কোন সুবিধাভোগীরা পেয়েছেন আর দু হাজার টাকা কোন কোন সুবিধাভোগীরা পাচ্ছেন, সেটাও কিন্তু জানতে পারবেন। সেই সঙ্গে যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত এই সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায়, তারাই বা কবে টাকা পাবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বার্ধক্য ভাতায় বড় সুখবর, আজ থেকে দেওয়া শুরু। তবে শুধুমাত্র সাতটি জেলায় টাকা দেওয়া হলো, এক হাজারের পরিবর্তে তিন হাজার টাকা। নতুন পুরনো অনেকে তিন হাজার টাকা, যারা পায়নি তাদের কবে দেবে? তো বন্ধুরা, কোন কোন উপভোক্তারা তিন হাজার টাকা পাচ্ছেন, আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হলো এবং যারা এখনও টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, বয়স্ক ব্যক্তিদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি উপজাতিভুক্ত আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, বিভিন্ন স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেই রকমই আরও একটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। তো বন্ধুরা, আমরা জানি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু রেখেছেন, আর সেই সমস্ত প্রকল্প থেকে সাধারণ মানুষ খুবই উপকৃত হচ্ছেন। এরপর বলা হয়েছে বড় সুখবর ঘোষণা সেপ্টেম্বরের টাকা দেওয়া নিয়ে। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে।
এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় রাজ্য সরকারের তরফে। কিন্তু আগে রাজ্যের মানুষদের জন্য ভাতার ব্যবস্থা ছিল না। এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত রাজ্যের অসহায় ব্যক্তিদের জন্য চালু করেছেন এই ভাতার ব্যবস্থা। অর্থাৎ আগে কিন্তু এই ভাতার ব্যবস্থা ছিল না। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে রাজ্যের সমস্ত বয়স্ক ব্যক্তিদের জন্য এই প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এবার জানিয়ে দেব আজ কোন কোন জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বীরভূম, এই সাতটি জেলায় আগে টাকা দেওয়া হবে। অর্থাৎ এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া হবে, তারপর ধাপে ধাপে বাকি জেলার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। এবার বলে দেব যে কোন কোন সুবিধাভোগীরা এবার তিন হাজার টাকা পেয়েছেন বা আজকে টাকা পেয়েছেন এবং কারা দু হাজার টাকা পেয়েছেন আর কারা এক হাজার টাকা কোন কোন সুবিধাভোগীরা পাবে আজ বলে দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে যেসব প্রবীণরা আগের মাসের কিস্তির টাকা পাননি তাদের সেই বকেয়া টাকা এবার একসাথে দেওয়া হচ্ছে। কারও এক মাসের বকেয়া, কারও আবার দু মাসের বকেয়া, সমস্ত বকেয়া টাকা এই সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। তাই অনেকেই পাচ্ছেন দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা গত দু মাস বা তিন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের সমস্ত বকেয়া টাকা কিন্তু এই সেপ্টেম্বর মাসে দেওয়া হচ্ছে। সেই সমস্ত উপভোক্তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা এমনকি তিন হাজার টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। তো এই টাকা শুধুমাত্র সেই সমস্ত উপভোক্তাদেরই দেওয়া হচ্ছে যাদের গত কয়েক মাসের টাকা বাকি রয়েছে। শেষে জানিয়ে দেব যারা এখনও এই সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না তারা কবে পাবেন। তো যারা এখনও পাননি তারা আজ অথবা কালকের মধ্যে এই সমস্ত প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আজ অথবা কালকের মধ্যে যদি টাকা না পান তাহলে আশা করছি পনেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত এই সমস্ত প্রকল্পের টাকা কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।